গাজীপুরে একজন ইমাম সাহেব, যার নাম রইচুদ্দিন, তাকে নির্মমভাবে বলৎকারের অভিযোগ এনে এই ভাইকে হত্যা করা হয়েছে।
গাজীপুরে ইমাম সাহেব, যার নাম রইচুদ্দিন, তাকে নির্মমভাবে বলাৎকারের অভিযোগ এনে এই ভাই এখন আমরা যেটা জানতে পেরেছি, এই ভাই
এখন আমরা যেটা জানতে পেরেছি, এই ভাই তিনি সুন্নি ঘরোয়ানার একজন আলেম, কিন্তু এটা বড় বিষয় নাই।
এটা বড় বিষয় না, বিষয়টা হলো সে একজন আলেম, বিনা বিচারে সে যদি অপরাধ করত,
বিষয়টা হলো সে একজন আলেম, তাকে বিনা বিচারে, সে যদি অপরাধ করত তাকে বিচারের কাঠগড়ায় যদি তাকে পুলিশের হাতে সোপর্দ করা হতো, প্রাথমিক পর্যায়ে এটা মেনে নেওয়া যেত।
কাঠগড়ায় যদি
কিন্তু আমরা যেটা গভীরভাবে জেনেছি, মসজিদ কমিটির দুইটা গ্রুপ থাকার কারণে একটা গ্রুপ ইমাম সাহেবকে চাচ্ছে, একটা গ্রুপ চাচ্ছে না।
মেনে নেওয়া যেত। আমরা যেটা গভীরভাবে জেনেছি, মসজিদ কমিটির দুইটা গ্রুপ থাকার কারণে একটা গ্রুপ ইমাম সাহেবকে চাচ্ছে, একটা গ্রুপ চাচ্ছে না।
এটাকে কেন্দ্র করে যারা চাচ্ছে না তারা বলৎকারের অভিযোগ এনে এই ভাইটি যখন বাজার করার জন্য সকালবেলা বাজারে গিয়েছিলেন, তখন সেখানে তাকে ধরে তাকে গাছের সাথে বেঁধে তাকে বেধড়ক পেটানো হয় এবং অতঃপর তাকে পুলিশে দেওয়া হয়।
কেন্দ্র করে যারা চাচ্ছে না তারা বলাৎকারের এই ভাইটি যখন বাজার করার জন্য তখন সেখানে ধরে গাছের সাথে বেঁধে বেধড়ক এবং অতঃপর পুলিশে দেওয়া হয়।
এবং এই জায়গায় একটা নির্মম দৃশ্য আমরা দেখতে পাই, সেটা হলো সেখানে যখন তাকে পেটানো হয় তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে যান এবং অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে যান।
এই জায়গায় একটা নির্মম দৃশ্য, সেটা হলো সেখানে পেটানো হয়, তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে যান এবং হতাশাগ্রস্ত হয়ে যান।
তখন তিনি একটু পানি চাচ্ছিলেন।
তখন তিনি পানি চাচ্ছিলেন, সেই পুলিশ, জালিম পুলিশ দেওয়ার কথা বলে পানি তার কাছ থেকে এর চেয়ে বড় জুলুম আমরা দাবি করব পুলিশকে এবং এনাকে জেলের ভিতরে নিয়ে যাওয়া হয়।
সেই পুলিশ, এই জালিম পুলিশ তাকে পানি দেওয়ার কথা বলে পানি তার কাছ থেকে সরিয়ে নেন। এর চেয়ে বড় জুলুম আর হতে পারে না। আমরা দাবি করব এই পুলিশকে অতি দ্রুত বরখাস্ত করা এবং এনাকে যখন জেলের ভিতরে নিয়ে যাওয়া হয় সেখানে আশঙ্কা করা হচ্ছে যে তিনি মানসিকভাবে যে তার উপরে যে অভিযোগ আনা হয়েছে এটা কেমন করে সমাজ দেখবে, সমাজ পুরো বাংলাদেশ পুরো দেশ কেমন করে তাকে এটা নিবে, তাকে বলৎকার বলে অভিহিত করবে, তাকে লাঞ্ছনা দেবে, গঞ্জনা দেবে।
আশঙ্কা করা হচ্ছে মানসিকভাবে অভিযোগ আনা হয়েছে, কেমন করে সমাজ, বাংলাদেশ দেশ কেমন করে তাকে নিবে, বলাৎকার বলে
এই জন্য সে সেখানে ব্রেন স্ট্রোক করে অথবা সেখানেই তিনি হার্ট ফেল করে জেলের ভিতরেই তিনি মৃত্যুবরণ করেন।
জেলের ভিতরে এই যে একজন ইমাম সাহেব, তার অভিযোগ এনে হত্যা করা হলো, এখন পর্যন্ত স্বাধীন বাংলাদেশে সেটার বিচার হয় নাই
এই যে একজন ইমাম সাহেব, তার উপরে এই একটা অভিযোগ এনে তাকে হত্যা করা হলো, এখন পর্যন্ত স্বাধীন বাংলাদেশে সেটার বিচার হয় নাই এবং আসামিরা গ্রেফতার হয়নি, বরঞ্চ এই আসামিরা তারা মহিলাদেরকে দিয়ে ঝাড়ু মিছিল পর্যন্ত করিয়েছে।
তারা ঝাড়ু মিছিল পর্যন্ত সরকার
আমরা সরকার প্রধানকে জানাতে চাই, সে একজন আলেম, এর চেয়ে বড় পরিচয় কিছু হতে পারে না। একজন আলেমকে তারা যেইভাবে পিটিয়ে পুলিশের সোপর্দ করে এবং গাড়ির ভিতরে পিক আপ ভ্যানের ভিতরে এই ভাইয়ের সাথে যে আচরণটাই পুলিশ করেছে, এরপর তিনি হার্টফেল করেছেন, এর জন্য গাজীপুরের এই একটা গোষ্ঠী এবং এই পুলিশ এরা তার জন্য দায়ী।
আলেম তারা যেইভাবে পিটিয়ে পুলিশের সোপর্দ করে গাড়ির ভাইয়ের সাথে আচরণটা পুলিশ করেছে, এই জন্য গাজীপুরের এই গোষ্ঠী, এই পুলিশ
অতএব এই ভাইকে যারা হত্যা করেছে, এই ভাইয়ের ওপরে যারা বলৎকারের অভিযোগ এনেছে, তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করা হোক এবং আমরা চাই এটার সুষ্ঠু তদন্ত করে এটার বিচার কার্য সম্পন্ন করা হোক।
ভাইকে যারা এই ভাইয়ের অভিযোগ এনেছে করা হোক, এটা সুষ্ঠু তদন্ত করে বিচার কার্য সম্পন্ন করা হোক, না হলে
না হলে আমরা ওলামায়ে কেরামেরা বসে থাকবো না। আজকে মৌলানা রইচুদ্দিনের সাথে এটা হয়েছে, আর আগামীকালকে আমাদের সাথে হতে পারে।
মৌলানা সাথে এটা হয়েছে, আগামীকালকে আমাদের সাথে।
অতএব এইটা আমরা দেখতে চাই না। এই স্বাধীন বাংলাদেশে কোনো আলেমের ওপর জুলুম হবে এটা আমরা কোনো ওলামায়ে কেরাম মেনে নিতে পারবো না, মেনে নিতে চাইও না।
অতএব এটা আমরা দেখতে চাই না স্বাধীন বাংলাদেশে আলেমের উপর জুলুম হবে, পারবো এই ভাইটি শহীদের সর্বোচ্চ মাকাম দান করেন এবং হৃদয় বিদারক একটা বিষয় যেটা, ছোট্ট একটা মেয়ে বাবা বাবা মা, তার ভাই, স্ত্রী, স্বামীর জন্য।
আমার এই ভাইটিকে আল্লাহ পাক শহীদের সর্বোচ্চ মাকাম দান করেন। এবং সবচেয়ে হৃদয় বিদারক একটা বিষয় যেটা, তার ছোট্ট একটা মেয়ে বাবা বাবা বলে কান্না করছে, তার মা, তার ভাই, তার স্ত্রী স্বামীর জন্য পাগল। অতএব এই ভাইকে, এই ভাইয়ের পরিবারকে সরকারি সহায়তা এবং সুষ্ঠু বিচার যেন তারা পায় সেটা আমরা কামনা করছি।
এই ভাইকে, ভাইয়ের পরিবারকে সরকারি সহায়তা এবং সুষ্ঠু বিচার সেটা আমরা আল্লাহ পাক এই ভাইকে জান্নাতের।
আল্লাহ পাক এই ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে।